আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখছেন আমি বেশ খানিকটা আম নিয়ে নিয়েছি, এখানে প্রায় 7টার মতো আম রয়েছে। আর এই আমগুলো দিয়ে আজকে আমি ম্যাঙ্গোবার বানিয়ে নিব। আর ম্যাঙ্গোবার বানানোর জন্য প্রথমে আমগুলোকে ভালো করে আমি ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে আমগুলোকে ছিলে তারপরে আমগুলো থেকে পাল্পগুলো বের করে নিব। আর এই আমগুলো আমি বাসায় কাঁচা আম এনেছিলাম, একটুখানি পেকে গিয়েছিল। আর এই তো দেখছেন আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে আমের পাল্পগুলো বের করে নিয়েছি। নিয়ে এবার এই যে আমের পাল্পগুলো দেখছেন, এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এই তো দেখছেন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এবার এই ব্লেন্ডারের জারের মধ্যে আমের পাল্পগুলো সবগুলো ঢেলে দিব। আমের পাল্পগুলো সবগুলো ঢেলে দেওয়া হয়ে গেলে তারপরে ব্লেন্ডারের ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে দিব, যাতে আশেপাশে ছিটে না যায়। এবার ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, যাতে ভিতরে কোনো দানা না থাকে, একদম মিহি একটা পেস্ট হয়ে যায়। আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এবার এটা দেখেন আমি স্প্যাচুলা দিয়ে দেখাচ্ছি, এটা একদম মিহি একটা পেস্ট হয়ে গিয়েছে, কোনো প্রকার দানা নাই। এবার এটাকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। পুরো আমের মিশ্রণটাকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিব, পুরোটা ভালো করে ঢেলে নিব। এবার আমি এই মিশ্রণটাকে খুব ভালো করে জাল করে নিব। এই তো দেখছেন মিশ্রণটা আমার ঢালা প্রায় হয়ে গিয়েছে, একদম ঘন একটা মিশ্রণ হয়ে গিয়েছে। এবার আমি চুলার জালটা ধরিয়ে দিলাম, দিয়ে এবার এটা চুলাতে বসিয়ে দিব। চুলাতে বসিয়ে দিয়ে চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকবো, কারণ এটা চুলার তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি ধরে যায় তাহলে খেতে মোটেও ভালো লাগবে না, এই জন্য অনবরত নাড়তে থাকতে হবে। এই তো দেখছেন আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর এটা যতক্ষণ না ঘন হবে ততক্ষণ রান্না করতে হবে। আর আমি এখানে 1/4 কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে আরো বেশি বা কম চিনি ব্যবহার করতে পারেন আমের টেস্ট অনুযায়ী। আমটা যদি বেশি মিষ্টি থাকে তাহলে অল্প চিনি দিবেন, আর আমটা যদি কম মিষ্টি বা বেশি টক হয়ে থাকে তাহলে আমে বেশি চিনি দিতে হবে। সো আমার আমটা মোটামুটি মিষ্টি ছিল, এই জন্য আমি আমে খুব বেশি চিনি দিচ্ছি না, 1/4 কাপ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, খুব সামান্য লবণ দিবেন। আর আপনারা যদি ঝাল টক মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে একটু মরিচ গুঁড়াও দিতে পারেন। এবার আমি আমগুলোকে ভালো করে জাল করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আমগুলো একটু ঘন হয়ে আসছে। এই তো দেখছেন আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর এরকম অনবরত নাড়তেই থাকতে হবে যাতে নিচে তলায় নিতে লেগে না যায়। আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে প্রায় 10-15 মিনিট ধরে আমটাকে জাল করে নিয়েছি। এবার এটা বেশ ঘন হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে নিলাম। নিয়ে একটুখানি ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করে নেওয়ার প্রয়োজন নাই। এবার এটাকে আমি ঢেলে নিব একটা স্টিলের প্লেটে। তার জন্য এখানে দেখছেন একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, অন্য কোনো তেল দিলে গন্ধ লাগবে খেতে। সরিষার তেল সামান্য একটু দিয়ে পুরো প্লেটটাতেই তেলটা ছড়িয়ে দিতে হবে।
এ তো দেখছেন আমি একটা স্প্যাচুলা ব্রাশ নিয়ে পুরো তেলটাই আমি পুরো স্টিলের প্লেটটাতে ছড়িয়ে দিচ্ছি এবং সাইডের যে অংশগুলো আছে সেটাতেও দিয়ে দিবেন, তাহলে আমসত্ত্বটা উঠতে ম্যাঙ্গো বারটা খুব সহজেই উঠে যাবে। এ তো দেখছেন আমার তেল স্প্রেড করা হয়ে গিয়েছে। এবার যে আমের মিশ্রণটা রয়েছে পুরোটাই আমি এই প্লেটে ঢেলে দিব। পুরো আমের মিশ্রণটাই আমি প্লেটে ঢেলে দিলাম। প্লেটে ঢেলে দেওয়া হয়ে গেলে প্লেটটাতে একটু ঝাঁকি দিয়ে এটা সমান করে দিবেন, যাতে চারপাশে একদম সমান হয়ে থাকে। আর যখন রোদে দিবেন তখন অবশ্যই প্লেটটা একদম সমানভাবে রাখবেন, সাইড করে রাখবেন না, তাহলে একপাশে মোটা একপাশে পাতলা হয়ে যাবে। এবার আমি এটা ওভেনে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু রাতে বানিয়েছি, রোদে দেওয়ার উপায় ছিল না, এই জন্য আমি ওভেনে 2-3 ঘন্টা একটুখানি শুকিয়ে নিয়েছি। নিয়ে তারপর আমি রোদে দিয়েছিলাম। রোদে প্রায় 2 দিন আমি শুকিয়ে নিয়েছি। 2 দিন শুকিয়ে নেওয়ার পর দেখছেন এটা একদম পারফেক্টলি শুকিয়ে গিয়েছে আর খুব পারফেক্ট একটা ম্যাঙ্গো বার হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা চামচের সাহায্যে একটু উঁচু করে তারপরে আমি তুলে নিলাম। এই তো দেখছেন খুবই পারফেক্ট একটা ম্যাঙ্গো বার হয়ে গিয়েছে, একদম পাতলাও হয়নি আবার একদম মোটাও হয়নি। আর এটাকে এখন আমি ম্যাঙ্গো বারের শেপে কেটে নিব। এই ম্যাঙ্গো বারটা খেতে খুবই মজা লাগে, বাসার বড় থেকে ছোট সবাই এটা পছন্দ করে। সো আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন একদম স্বাস্থ্যসম্মত উপায়ে। দোকানে যেগুলো আমরা কিনে খাই সেগুলো হয়তো বা স্বাস্থ্যসম্মত উপায়ে বানানো নাও থাকতে পারে, বাসায় আমরা এভাবে ম্যাঙ্গো বার বানিয়ে খেতে পারি। এই তো দেখছেন আমি এগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে এগুলো এখন আমি সংরক্ষণ করব। আর এগুলো একটা এয়ার টাইট কন্টেনারে রেখে আপনারা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। এই তো দেখছেন প্রত্যেকটা ম্যাঙ্গো বারকে আমি কেটে নিয়েছি। আর এগুলো দোকানে যেভাবে ম্যাঙ্গো বারের প্যাকেটে ম্যাঙ্গো বার থাকে হুবহু ওরকম ভাবে কেটে নিয়েছি। আর এগুলো একদম দোকানের মতোই দেখতে লাগছে আর খেতেও একদম দোকানের মতোই টেস্ট। আপনারা এভাবে ম্যাঙ্গো বার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এগুলোকে এখন একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিব। আর এই তো দেখছেন ম্যাঙ্গো বারের পুরুত্বটাও একদম পারফেক্ট রয়েছে। আর আপনারা এভাবে বাসায় ম্যাঙ্গো বার বানালে অবশ্যই আমাকে জানাবেন আমার রেসিপি ফলো করলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।